হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। তো বিউটিফুল ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য Imo alpha new update ragging ID. তো র্যাগিং করতে পারবেন, ডুয়েট করতে পারবেন এবং গালিগালাজ করতে পারবেন এবং সব কিছু করে নিতে পারবেন এই আলফাটি থেকে। তো অবশ্যই একটা আপডেট আলফা, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হলে কী করতে হবে, নতুন বন্ধুরা কী করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আইমোর আপডেট ভিডিও এই চ্যানেলটিতে প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি আপনাদের জন্য। তো এই ভিডিওটা ভাই প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এই ভিডিওটার মধ্যে একটা ওটিপি দেওয়া থাকবে, ওটিপিটা ভাই দিয়ে প্রথম পার্টটা খুলবে। এই যে আইমো আলফাটা দেখছেন, এই আইমো আলফাটা প্রথম পার্টটা একটা ওটিপি লাগবে, তবে কিন্তু ওপেন করতে পারবেন এবং ভিডিওর মধ্যেখানে সেই ওটিপিটি দেওয়া থাকবে। তা চলুন বেশি কথা বলবো না, আমি আইমো আলফাটা ঢুকে এবং আইমোটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। লাস্টে বলে দেবো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, A to Z process বলে দেবো ডাউনলোড কীভাবে করবেন। তো অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন, ভিডিওর মধ্যে মধ্যে একটা ওটিপি থাকবে, ওটিপিটা দিয়ে কিন্তু ফার্স্ট পার্টটা খুলতে পারবেন, তাছাড়া কিন্তু খুলতে পারবেন না। তখন আমাকে বারবার ফোন দিলে কিন্তু কোনো কাজ হবে না। তা চলুন আমি সেটিংটা বরাবর দেখিয়ে দেবো। সেটিংটি অবশ্যই আপডেট সেটিং, আমরা সেটিংটি বরাবর দেখতে থাকুন। তো এই আলফাটির ভিতরে ঢুকে যাবো আর আপনাদেরকে সেটিংটি বরাবর দেখিয়ে দেবো। তো যখনই আলফাটার ভিতরে ঢুকে যাবেন বন্ধুরা, আপনাদের কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তা আমাদের কী করতে হবে, এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করতে পর বন্ধু আমাদের কী করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন মোর বলে একটি ফিউচার, তা মোর ফিউচারে ক্লিক করে দিতে হবে। তো মোর ফিউচারে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম ফিউচার খুলে যাবে। তখন দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার একামুল বলে একটা অপশন। তো এটাই তৈরি করেছেন ইঞ্জিনিয়ার একামুল স্যারই। তো ইঞ্জিনিয়ার একামুল স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ যে আমাদের মধ্যে এরকম ফ্রি আপডেট আনার জন্য। তো নেক্সট টাইম যেন আমরা ইঞ্জিনিয়ার একামুল স্যারের দোয়া করবো, তো নেক্সট টাইম আমরা যেন এরকম আপডেট আরও পেতে থাকি। তো এখানে আমরা ক্লিক করে দেবো ডিভাইস টলে, ইঞ্জিনিয়ার একামুল স্যার লেখা আছে ওইখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে একটি লেখা গেলে অন্যরকম। তো অবশ্যই কেউ কিছু ঘাবড়াবার দরকার নেই, আমি A to Z step by step আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমাদের সেটিং করতে হলে কী করতে হবে, যে প্রথমে যে সেটিং অপশানটা আছে এই সেটিং অপশানে ক্লিক করতে হবে। এই সেটিং অপশানে ক্লিক করতে পর বন্ধু দেখতে পাবেন এখানে আপনাদের এরকম একটি ফিচার খুলে যাবে। তা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখবেন তবেই কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু আমাকে ফোন করে জ্বালাতন করলে কোনো কাজ হবে না। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখবেন, আমি পুরোটা বুঝিয়ে দেবো। তো এই যে তিনটে অপশান দেখছে, তিনটে অপশানে কিন্তু ইউআইডি বসাতে হবে। যে একটা ব্যান্ড ইউআইডি আপনাদেরকে নিয়ে এসে একদম আমি অবশ্যই ভিডিও বানিয়ে রেখেছি কীভাবে ইউআইডি বের করবেন, সেটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন যে কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন এই তিনটে অপশানে কিন্তু আপনাদেরকে ইউআইডি দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো ইউআইডি দিয়ে দেবেন, আর এই যে অপশানগুলি আছে এই অপশানগুলি সব কিছু ব্লু করে দেবেন। তা বাদ বাকি দেখবেন এখানে আমাদের এরকম একটি ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, এই যে দুটো অপশান দেখছেন, এই দুটো অপশানে কিন্তু ইউআইডি লাগবে। এই যে দুটো অপশান দেখছেন, এই দুটো অপশানে কিন্তু ইউআইডি দিয়ে এখানে ওকে করে দেবেন। এই যে দুটো অপশান মন দিয়ে দেখবেন, ধ্যান দিয়ে, এই দুটো অপশানে ইউআইডি দিয়ে ওকে করে দেবেন। তারপর কী করবেন, এই যে লাস্ট অপশানটিতে একটা ইউআইডি দিয়ে ওকে করে দেবেন লাস্ট অপশানটিতে। তো এই সেটিংটা হয়ে যাবে। তা আমাদের কাছে ব্লু থাকবে না, এই দুটোকে ব্লু করে দেবেন। আর যে নিচে যে দুটো সেটিং আছে, নিচে দুটো সেটিংয়ে কিন্তু ইউআইডি দিয়ে ওকে করে দেবেন। তা ব্যাকে চলে যাবো আমি।
ব্যাকে চলে যাবো এবং চলে যাবো আমি 2 নম্বর সেটিংয়ে। 2 নম্বর সেটিংয়ে ক্লিক করে দেবেন। 2 নম্বর সেটিংয়ে ক্লিক করতে পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন জয়েন রুম বলে একটা ফিচার, তো জয়েন রুমে আমরা ক্লিক করে দেবেন। জয়েন রুমে ক্লিক করে দেবেন, যে ইউআইডি নিয়ে আসবেন সেম ইউআইডিটা এখানে বসিয়ে ওকে করে দেবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে চলে আসবেন, এই অপশানগুলো সব কিছু ব্লু করে দেবেন। তারপর নিচে যে দুটি অপশান, দুটো অপশানে কিন্তু ইউআইডি বসিয়ে দেবেন, ঠিক আছে। দুটো অপশানে ইউআইডি বসিয়ে দেবেন, এই দুটো অপশানে ইউআইডি বসিয়ে দেবেন। তো এই অপশানটিতে প্রথমে ইউআইডি বসাবেন এই নিচেরটাতে, তারপরে এখানে অপশানে একটা ইউআইডি বসাবেন, তো কিন্তু ইউআইডি কপি হয়ে যাবে। ওই কপি ইউআইডির কোনো কাজের না, তা আপনাদেরকে সেম ইউআইডিটা আবার কপি করে নিয়ে আসতে হবে। সেম ইউআইডি কপি করে নিয়ে আসে কী করতে হবে, 3 নম্বর সেটিংটা ক্লিক করে দিতে হবে। 3 নম্বর সেটিং ক্লিক করে এই দুটো ঘরকে ব্লু করে দেবেন। আর কী করবেন, এই যে দুটো অপশানে, এই দুটো অপশানে সেম ইউআইডিটা বসিয়ে দেবেন, ঠিক আছে। এই দুটো অপশানে জাস্ট। তো এখানে সেটিংটি কমপ্লিট হয়ে আমরা বুঝতে পেরেছেন। আমাদেরকে জাস্ট চলে যেতে হবে ভয়েস রুম, এখানে ক্লিক করে দেবেন। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, নতুন একটি সেটিং আমি দেখিয়ে দেবো। তো ভয়েস রুমে যখন ক্লিক করে দেবেন, আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আমাদেরকে জাস্ট এই অপশানটি ব্লু করে দেওয়া লাগবে। আর এই যে দুটো অপশান দেখছেন, এই দুটো অপশানে কিন্তু ইউআইডি বসানো লাগবে। এই জাস্ট এই একটা একটা করে অপশান ক্লিক করবেন, ইউআইডি বসে এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। এখানে ওকে করে দেবেন। আশা করি এই সেটিংটি আমরা বুঝতে পেরেছেন। আমাদেরকে চলে যেতে হবে নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং কী আছে, এখানে যে তিনটে ডট ডট আছে, তিনটে ডট ডট আমাদের ক্লিক করে দিতে হবে। তিনটে ডট ডটে ক্লিক করতে আমাদের কী করতে হবে, জাস্ট এই যে দেখতে চারটি ঘরে পাঁচটা ঘর দেখতে পাবেন, চারটা ঘরকে ব্লু করে দেবেন। এই চারটা ঘরকে ব্লু করে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো অপশান, দুটো অপশানে ইউআইডি দিয়ে, এই যে দুটো, একটা, এই দুটো, এই দুটো ইউআইডি দিয়ে আপনারা কিন্তু এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। এখানে ওকে করে দেবেন। তো এখানে সেটিংটি আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদেরকে নেক্সট সেটিং চলে যাবো। নেক্সট সেটিং কী করতে হবে, আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ইউআইডি বলে কলমের মতো অপশান, এটি ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তাই দেখতে পাচ্ছেন এখানে ঘরগুলি আমি সাদা করে গেছি, তা আপনারা সেম এরকম সাদা করে দেবেন। এটা সাদা করে দিলে আমাদের কিন্তু গ্রুপে যেতে আমাদের কোনো সমস্যা হবে না, আপনারা আরাম করে গ্রুপে এক ক্লিকে যেতে পারবেন। তো তারপরে যে সেটিংটা আছে, সেই সেটিংটি আমি দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আমাদের কী করতে হবে, এবি বলে অপশানটি, এবি অপশানে ক্লিক করে দিতে হবে। তো এবি অপশানে ক্লিক করে কী করতে হবে, আমাদের যে এবি যে এই অপশানটিতে এবি সেন্ড কম্প্রেশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে কী করবেন বন্ধু, এখানে যে পাঁচে অপশান, পাঁচে ক্লিক করে দেবেন। তো পাঁচে ক্লিক করতে পরে এই ঘরকটিকে সব, এই যে ঘরকটি আমাদের সব অন থাকবে, আপনারা কী করবেন, এই ঘরকটি সব অফ করে দেবেন, ঠিক আছে। সেম টু সেম আমি যেরকম অফ করছি এরকম অফ করে দেবেন। তারপর কী করবেন, 9 বলে যে অপশান আছে 9-এ ক্লিক করে দেবেন। 9-এ ক্লিক করে কী করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন লোকেশন শো লাইভ ডিব্যাক, এটাও আপনারা অন করে দেবেন, এটা অন করে দেবেন। তো এখানে সেটিংটি আমাদের হয়ে গেছে। তো আমরা চলে যাবো নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং করতে হলে কী করতে হবে, আমাদের নেক্সট সেটিং অবশ্যই তিনটে সেটিংয়ে নেক্সট সেটিং করতে হবে। তো আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি কীভাবে সেটিংটি করবেন, তো A to Z formula. তো ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওটার লিঙ্কও থাকবে এবং এন্ড স্ক্রিনে এই ভিডিওটার লিঙ্কও থাকবে। তো আমরা জাস্ট আমি ফার্স্টে অপশানে ক্লিক করে দেবো। এই যে ফার্স্টে এবিটা ক্লিক করে দেবো। ফার্স্টে এবিটা ক্লিক করে কী করবেন, এই যে নাম্বারগুলি দেখছেন, ঠিক আছে, এই নাম্বারগুলি দেখছেন, এই নাম্বারতে ক্লিক করবেন। দেখবেন আমি নাম্বারটি বাড়িয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন 1 5 -1। তা আমরা সর্বতে বেশি, সেই বেশি নাম্বারটা এখান থেকে 15, এই 15টা ক্লিক করে দেবেন। সেম এরকম নাম্বারগুলিকে আমরা বাড়িয়ে দেবেন, ঠিক আছে। যত নাম্বার দেখছেন এই নাম্বারগুলিকে আমরা বাড়িয়ে দেবেন, ঠিক আছে। আর কি করবেন, এই যে কালো জায়গাটা কোনো সময় টাচ করবেন না, এই কালো জায়গাটা কোনো সময় টাচ করবেন না, এই যে লেখাটা কোনো সময় টাচ করবেন না, জাস্ট এই লেখাগুলির মধ্যে টাচ করবেন। আর কি করবেন, এই যে ফিউজ এই যে ফ্ল্যাশ আর ফিউজ, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে যে দেখেন টিউন বলে অপশন আর ফ্ল্যাশ, তা আমরা বিপরীত করে দেবেন, যেটা টিউন থাকবে সেটা ফ্ল্যাশ করে দেবেন, আর যেটা ফ্ল্যাশ থাকবে সেটা টিউন করে দেবেন, ঠিক আছে। তো সেম এরকম তিনটে সেটিংকে আপনারা কিন্তু এরকম করে দেবেন, সেম তিনটে সেটিংকে এরকম নাম্বারগুলি বাড়িয়ে দেবেন এবং টিউন যেগুলো আছে ফ্ল্যাশ করে দেবেন এবং ফ্ল্যাশ যেগুলো আছে টিউন করে দেবেন। তো আশা করি ভিডিওটা আমরা বুঝতে পেরেছেন। এরপরে আমাদের কিন্তু সেটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা যে কোনো বোর্ডে যেয়ে আমরা 1 to 1 করতে পারি, ঠিক আছে না। তো আমরা কী করে ডাউনলোড করবো এগুলি, তো আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে ভিডিওর মধ্যে এক একটা করে ওটিপি থাকবে, ওটিপিটা কাট করতে তবে তো ফার্স্ট পার্টটা খুলতে পারবেন, তাছাড়া কিন্তু ফার্স্ট পার্টটা খুলতে পারবেন না আপনারা। তা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, তা আপনারা টেলিগ্রাম যদি না থাকে টেলিগ্রাম আইডি একটা ডাউনলোড, প্লে স্টোর থেকে টেলিগ্রাম একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন, একটা নাম্বার দিয়ে আইডি করে নেবেন সিম্পল করে। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমরা চলে আসবেন। আমার একটা গ্রুপ আছে, তো আমি দেখিয়ে দেবো। এখানে দেখতে পাবেন আমার একটা গ্রুপ আছে, আমি একটা উপর দিকে ওঠাবো। তো এই গ্রুপে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই গ্রুপটাতে ক্লিক করে দেবেন, আমরা চলে যাবেন এখানে সরাসরি এরকম জায়গায় চলে আসবেন। তো আমরা কী করবেন, এইখানে যে ইমো আলফা ফ্রি ডাউনলোড, এখানে আমরা ক্লিক করে দেবেন। তো ভিডিওটা আপলোড হওয়ার পর এখানে কিন্তু আমি ইমোটি ছেড়ে দেবো। আমরা দুটো পার্ট, কিন্তু ফার্স্ট পার্টটা খোলার সময় কিন্তু একটা ওটিপি চাইবে, ভিডিওর মধ্যে কিন্তু ওই ওটিপিটা থাকবে। অবশ্যই ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন আমাদের খুলতে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ধামাকাদার কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করবো। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। নেক্সট টাইম দেখা হবে ধামাকাদার একটা ভিডিও নিয়ে। Okay, bye bye bye, take care.